ইনশাল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুন্দর সমাজ গড়ব, একটি সুন্দর বাংলাদেশ গড়ব, যে বাংলাদেশের নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আজকে যে সন্ত্রাস, চাঁদাবাজ, বিভিন্ন জায়গায় লুটতরাজ, এটার মূল কারা করছে জানেন? এরা হচ্ছে নব্য বিএনপি, এরা হচ্ছে আওয়ামী লীগের দোসর। কারণ আওয়ামী লীগ আর বলে না যে আমি আওয়ামী লীগ করছি, এখন বলে আমরাও তো বিএনপি করছি, বলেন এখন সবাই। এই জন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এই আওয়ামী লীগের এই নব্য বিএনপির যে অনুপ্রবেশ অনুপ্রবেশ করার যে অপচেষ্টা চলছে, এটাকে দৃঢ় হাতে আমাদের মোকাবেলা করতে হবে। কোনোভাবেই এদেরকে সুযোগ দেওয়া চলবে না। বিএনপিতে কোনো অনুপ্রবেশকারীর কোনো স্থান নাই, কোনো ষড়যন্ত্রকারীর কোনো স্থান নাই, কোনো স্বৈরাচারের স্থান নাই। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে, একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আজকে যারা যেখানে চাঁদাবাজি করার চেষ্টা করছে, লুটতরাজ করার চেষ্টা করছে, দখলদারি করার চেষ্টা করছে, তারা যারাই হোক না কেন, যদি আমার দলের লোক হয় তাদেরকে আইনের হাতে তুলে দিবে। কারণ বিএনপিতে কোন চাঁদাবাজ, কোন দখলদারি, কোন লুটতরাজের স্থান নাই। আমরা যদি আমার দলের লোক কেউ হয় তাকে আইনের হাতে তুলে দিবেন, তার নামে মামলা হবে এবং তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। এখানে আমরা জিরো টলারেন্স দেখাবো। কোন ষড়যন্ত্রকারী, কোন দখলদারি, কোন চাঁদাবাজি কেউ বিএনপি করতে পারবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। মাগরিবের আজান হয়ে গেছে এবং শীতের অনেকেই কাতর হয়ে গেছেন, দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন। এবং আজকে আন্তরিকভাবে আজকে গুলশান, বনানী, বাসান্ডে ক্যান্টনমেন্ট থানা বিএনপি সহ সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।